We are speaking from Bangladesh, Israel, don't forget our history, we are Muslim, don't forget our history, we are follower of Muhammad bin Qasim, we are follower of Sultan Mahmud Ghaznabi, we are follower of Khalid bin Walid, we are follower of Hazrat Ali radiallahu ta'ala anhu, we are follower of our dear prophet, Muhammad

আমাদের প্রিয় রবি মুহাম্মাদ সাল্লাল্লাহ ওয়ালাইকুসাল্লামের উম্মাদ আমরা আল্লাহর বান্দা আমরা চাইলে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারি এবং অতি শীঘ্রই এই পৃথিবীর জমিনে এই পৃথিবীর মানচিত্রে ইসরাইল নামের কোন রাষ্ট্র থাকবে না আজকে আমরা এই বাংলার জমিন থেকে ঘোষণা দিচ্ছি আমরা বলতে চাই ইসরায়েল যেভাবে মুসলমানদেরকে হত্যা করছে ফিলিস্তিনে যেভাবে মুসলমানদেরকে নির্মম ভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে তারা বাংলাদেশের মধ্যে রোহিঙ্গারা যেভাবে আশ্রয় নিয়ে এসেছিল সেভাবে তারা আশ্রয় নিতে ফিলিস্তিনে এসেছিল আজকে ফিলিস্তিনের ভাইদের উপর হত্যাকাণ্ড চালাচ্ছে আমরা বাংলাদেশ থেকে ঘোষণা করতে চাই যদি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কোন টেরিস্ট থাকে সবচেয়ে বড় জঙ্গি থাকে সবচেয়ে বড় সন্ত্রাসী থাকে তার নাম হচ্ছে ইসরায়েল আমরা এই বাংলার জমিন থেকে সমগ্র পৃথিবীর মুসলমানদেরকে বলে চাই এই পৃথিবীতে আর একটা সালাউদ্দিন আয়ুবি আসবে না আমাদেরকে সালাউদ্দিন আয়ুবি হতে হবে আমরা বর্ডার গুলো ভেঙে ভেঙে আইনের মধ্যে পঙ্খ বালের মতো ঢুকবো আমরা আমাদের পাখির মতো ইসরাইলেদের উপর হামলা করব সমগ্র পৃথিবীর মধ্যে যতগুলো মুসলমান কান্ট্রি আছে দেখা যায় মুসলমান কান্ট্রিগুলো আজকে নীরব কথা বলেন না মুসলমান কান্ট্রিগুলো আজকে নীরব মুসলমান কান্ট্রিগুলোর দরকার ছিল আমাদের মুসলমানদের উপর ইসরাইল হামলা হচ্ছে ছাপিয়ে পড়া তারা আজকে ছাপিয়ে পড়ছে না উল্টো আরো মুখের মধ্যে লরিপট নিয়ে বসে আছে মুসলমান কান্ট্রিগুলোকে বলতে চাই সৌদি আরবকে বলতে চাই আপনারা যদি সমগ্র পৃথিবীর মুসলমান কান্ট্রিদের মাথার তাজ হয়ে থাকতে চান ইসরাইলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন ইসরাইলের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা না করেন সৌদি আরবের বাচ্চাকে আমাদের দেখার আছে সময় কথা বলবে আমরা যারা আজকে এখানে এসেছি আমরা বিশ্বাস করি আমরা যদি সুযোগ পাই বর্ডার ভেঙে আমরা ইসরায়েলে প্রবেশ করব ঠিক না বেটি যারা যারা যদি সুযোগ পান ইসরায়েলে গিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হতে চান তারা আমার সাথে সাথে বলবেন উই উইথ প্যালেস্টাইন উই উইথ প্যালেস্টাইন উই উইথ প্যালেস্টাইন উই উইথ